Led by Mr. Firdaus Shamim, my lord. My lord, other similar matter is, my lord, kept on tomorrow, my lord, at 2 p.m. My lord, can it be?
Matter?
My lord, this is contempt regarding, yes, my lord, contempt application.
This is a contempt application.
There are several allegations, my lord, in this order, my lord.
দেখি কি অর্ডার ফাইলটা দাও।
My lord, the upper primary judgment of your lordship. Violation of that order, my lord.
Rajdeep Bombor matter.
Oh, this is that matter where vacancy, but any development?
Yes. Yes, there is, we have not yet received the vacancies physically, but there has been a correspondence with the education department and hopefully we will get it from them very shortly. Our affidavit, we have prepared an affidavit.
So that you can do the counseling.
Yes.
Oh, that was prior to the puja vacation.
Yes.
So when did we make that matter, keep that matter?
Tomorrow 2 p.m.
Yeah.
Then the bench was not regular. That is why your lordships had fixed it at 2 p.m. on
তাই নাকি?
20th.
Amlan বলছে এটা
Sir directed the,
Other matter, similar matter.
other matter.
Yes.
আচ্ছা ঠিক আছে, এই দুটো তাহলে কালকে ওই 2 PM যেটা থাকবে তার সাথে রেখে দিও।
Whatever the education department has asked from us, we have supplied them. I believe they are collecting vacancies which we have not yet received.
Grateful, your lordship.
Not today.
Both the matters.
Yes. Next, 16.
নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজকে আপার প্রাইমারি সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিতে চলেছে, ভীষণই গুরুত্বপূর্ণ। আপনারা কমেন্ট বক্সে বারবার লিখছেন যে দাদা আপনি তো আপার প্রাইমারি সম্পর্কিত ভিডিও বানাতেন, আপনাকে সেই হিসাবেই আমরা জানি, আপনি আপার প্রাইমারি সংক্রান্ত কেন কিছু আপডেট দিচ্ছেন না। মনে রাখবেন, বাজার গরম করে কিছু লাভ নেই। আগামীতে হয়তো বা অনেক কিছু ঘটবে, কিন্তু অনেক কিছু ঘটাটা ঘটলেই বলা হবে। ভবিষ্যতে আরও হয়তো বা অনেক কিছু ম্যাটার আসবে সামনে, সব দেখতে পাবেন। কিন্তু বিষয়টা হচ্ছে অতীতকে দেখে একটু শেখার চেষ্টা করুন। সোশ্যাল মিডিয়ায় অনেক বাঘ বিতণ্ডা আপনারা শুনেছেন, এবং ইন সার্ভিসদের সাথে পিটিশনারদের অনেক শত্রুতা লক্ষ্য করেছেন, কিন্তু লাভের লাভ কি ইন্টারভিউ থেকে বঞ্চিতদের কিছু হয়েছে? হয়নি বন্ধু। তাই কাজের কাজ যেটা করলে লাভ হবে সেটার দিকেই ছোটা উচিত, কিন্তু যা করলে বাজার গরম হবে তা থেকে এড়িয়ে চলা উচিত। তার জন্য আপার প্রাইমারির ইন্টারভিউ থেকে বঞ্চিতদের কিছু ঘটলে সবচেয়ে বেশি খুশি হবে বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেল। তো সেটা ঘটার জন্য অনেকে ওয়েট করে আছে, আপনাদের মতো আমিও ওয়েট করে আছি। আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে বঞ্চিতদের জন্য শেষ লড়াইটা বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেল দেবে, ভবিষ্যতে দেবে, অতীতেও দিয়েছে। তো আপার প্রাইমারি ওয়েটিংদের 1241 জনের ভাগ্য কিন্তু আগামীকাল দুপুর 2টোয় নির্ধারিত হবে। আজই সেটা ফিক্সড হয়ে গেল। আজকে কোর্টরুমে মাননীয় আইনজীবী ফিরদৌস শামীম এবং ম্যাডাম গোপা বিশ্বাস উনি সওয়াল জবাব করেছেন। তার সাথে সাথে বিয়াঙ্কা ম্যাডাম তিনিও সওয়াল জবাব করছিলেন। একগুচ্ছ কন্টেম মামলা চলছিল কোর্টরুম 11-তে। তো সেই সময় মাননীয় আইনজীবী ফিরদৌস শামীমের জুনিয়র গোপা ম্যাডাম তিনি একটি মামলা হিয়ারিং চলাকালীন কমিশনের আইনজীবী সুতনু পাত্র মহাশয় তিনি ম্যাটারটাকে ভালো করে ডিসকাস করলেন। অর্থাৎ এখনও পর্যন্ত ম্যাচিং ভ্যাকেন্সি পাওয়া যাচ্ছে না, খুব দ্রুতই তারা সেই ম্যাচিং ভ্যাকেন্সি ম্যানেজ করে এটা নিয়োগ করবে এবং তারা হলফনামা রেডি করে ফেলেছে এবং সেই হলফনামা হয়তোবা আগামীকাল জমা করবে দুপুর 2টোয়। সেই হলফনামাতে কি আছে দেখার বিষয় রয়েছে। তো এখন এই 1241 জনের যে নিয়োগ, এবং সেই নিয়োগটা ফিউচার ভ্যাকেন্সি 5400 যে নন জয়েনিং সিট রয়েছে সেইখান থেকে ম্যাচিং ভ্যাকেন্সি বের করে নিয়োগ হতে পারে এবং এই নিয়োগটা সংবিধান বিরোধী বলে মনে করছেন অনেক আইনজীবী। এই সংবিধান বিরোধী যদি নিয়োগ হয়, তাহলে কিন্তু এই ম্যাটারের সাথে জড়িত রাজীব ব্রহ্মা অ্যান্ড আদার্স এরাও কিন্তু পার্টি হতে পারে। কেন না ইল্লিগেল নিয়োগ যদি ঘটে থাকে, তাহলে সুশান্ত ঘোষ যিনি মেন মামলাকারী কন্টেম্পট মামলার, তিনি অলরেডি ম্যাট 638কে পার্টি করেছে। তো ম্যাট 638কে যখন পার্টি করা হয়েছে, তখন যদি এই ইল্লিগেল প্রসেসে একটা জিনিস চলতে থাকে, তাহলে সেখানে অলরেডি সেখান থেকে তারা প্রতিবাদ জানাতে পারে। কেন না এতদিন তারা কিছু বলেনি, কিন্তু সিটটা আপডেট না করে আজকে নন জয়েনিং ভ্যাকেন্সি থেকে ম্যাচিং ভ্যাকেন্সি খুঁজে খুঁজে যে নিয়োগ তারা দিতে চলেছে, সেই নিয়োগটা কতটা সংবিধান সম্মত? এখনও কেন ম্যাচিং ভ্যাকেন্সি পাওয়া যাচ্ছে না? ভিতরের খবর বিভিন্ন সূত্র মারফত যেটুকু জানা যাচ্ছে সেটা হলো দায় ঠেলাঠেলি চলছে স্কুল সার্ভিস কমিশনের অফিস থেকে শিক্ষা দপ্তর পর্যন্ত। কেউ দায়িত্ব করে সিগনেচারটা করতে পারছেন না, এরকমই একটা খবর বেরিয়ে আসছে। এর ফলে মুশকিল হয়েছে যে আপার প্রাইমারি ওয়েটিং 1241 জনের। তো এখন দেখা যাক যে 1241 জনের ভবিষ্যৎ কোন দিকে যায়। আর সেইখানে যা খবর ভেসে উঠছে যে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত, যারা ম্যাট 638 বা আদার্স ম্যাটে ছিল, তারাও কিন্তু যদি নিয়োগে বাকি সিটের যে নিয়োগগুলো সেটা না পায়, তাহলে কিন্তু সমস্যা আরও জটিল হতে পারে।